কাঁঠাল হচ্ছে আমাদের জাতীয় ফল, আমাদের ন্যাশনাল ফ্রুট। এটাকে ইংরেজিতে বলা হয় জ্যাক ফ্রুট এবং এর একটা বৈজ্ঞানিক নাম আছে, বাট এই মুহূর্তে আমি মনে করতে পারছি না। আর এই যে কাঁঠাল গাছ, এটা কিন্তু খুবই চমৎকার একটা গাছ এবং এই কাঁঠাল আমাদের জাতীয় ফল এবং পাকা কাঁঠাল দিয়ে বিভিন্ন ধরনের পিঠাপুলি বানানো হয় এবং কাঁচা কাঁঠাল কিন্তু তরকারি হিসাবেও খাওয়া হয়। এই কাঁঠালের বহুগুণ উপকার আছে। এই যে কাঁঠালগুলো আমরা দেখতে পাচ্ছি, এই কাঁঠালগুলা একসময় এই আগামী মে মাস থেকে কাঁঠাল এবং পেয়ারা সহ বিভিন্ন কিছু ফল আমাদের দেশের চীন আমাদের দেশ থেকে আমদানি করবে, মানে আমরা এগুলো রপ্তানি করতে পারবো এই ধরনের চমৎকার কাঁঠাল এবং পেয়ারার মতো আমাদের দেশীয় ফলগুলো। সো আমাদের আমাদের দেশটাকে আরো উন্নত করতে পারবো এবং আমাদের দেশ অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করবে। দেশের বিশেষ করে গাজীপুর অঞ্চল বা উত্তর দক্ষিণ উত্তর মধ্য অঞ্চল, ওই অঞ্চলে প্রচুর পরিমাণে কাঁঠাল উৎপন্ন হয়। গাজীপুর জেলা এবং বেশ কিছু জেলা লাইক জামালপুর জেলা হচ্ছে কাঁঠাল উৎপাদনের জন্য খুবই বিখ্যাত। আপনার জেলায় কি কাঁঠাল হয় বা আপনার কি কাঁঠাল পছন্দ? আপনার কি মনে হয় কমেন্টে জানান।